আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো যে হচ্ছে পোলাও, তারপর হচ্ছে চিকেন মাসালা, তারপর হচ্ছে রোস্ট, এগুলো খেতে অনেক বেশি পছন্দ করো? আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। সো ভিডিও ফার্স্টে একটা কথা বলি, অনেকেই বলে যে আমার হাজবেন্ড নাকি আমাকে সবসময় রান্না করে খাওয়ায়, আমার নাকি কোনো রান্না বা কাজ করাই লাগে না। আসলে বিষয়টা এরকম না, আমার হাজবেন্ড যখন ফ্রি থাকে সে ট্রাই করে আমাকে একটু স্পেশাল খাবার খাওয়ানোর, কারণ আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড অনেক মজার মজার রান্না করতে পারে মাশাআল্লাহ। তো এর জন্য হচ্ছে সে মাঝে মধ্যে আমাকে একটু স্পেশাল খাবার খাওয়ানোর ট্রাই করে। আর এমনিতে হচ্ছে আমি এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, তো এর জন্য হচ্ছে সে আমাকে একটু রান্না করে খাওয়াতে পছন্দ করে। আর মাঝে মধ্যে হচ্ছে গিয়ে যখন আমি বলি যে আমার এই খাবারটা খেতে ইচ্ছা করে, সে আমাকে সেটা রান্না করে খাওয়ায়। আবার ওর হচ্ছে যখন যেটা মন চায় তখন হচ্ছে সেটা আমিও রান্না করে খাওয়াই। বিষয়টা আসলে। তো যাই হোক, আমার হচ্ছে গতকাল রাতে একটু পোলাও, তারপর হচ্ছে চিকেন রেজালা খেতে অনেক ইচ্ছা করতেছিল একটু ঝাল করে। তো ও বলতেছে ওকে ফাইন, আমরা নেক্সট ডেতে খাবো। তো ও হচ্ছে অফিস থেকে আসার সময় হচ্ছে পোলাও, তারপর হচ্ছে ইয়োগার্ট, এই দুইটা জিনিস নিয়ে আসে। কিছু মশলা দরকার ছিল, এগুলো বাসায় ছিল না। এসেই হচ্ছে আমার জন্য রান্না করা স্টার্ট করে। আর আমি হচ্ছে আগে থেকেই সবকিছু গুছিয়ে রাখি। আসলে ও যখন রান্না করে আমরা দুজন মিলেই রান্না করি, দুজন মিলে এফোর্ট দেই, দুজন দুজনকে হেল্প করি, মানে বিষয়টা এরকম। আর দুজন মিলে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম একটা মিল থাকা দরকার, মানে সবসময় যে ওয়াইফ রান্না করবে হাজব্যান্ড হেল্প করবে না, বিষয়টা এরকম না। দুজন দুজনকে হেল্প করলে সেই কাজটা করতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে আগে পোলাওটা রান্না করে ফেলি। আর হচ্ছে আগে থেকে হচ্ছে চিকেনটা মেরিনেট করে রাখছিলাম, ওইটা এখন ভেজে নিব। চিকেনে হচ্ছে একটু আদা রসুন, তারপর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমরা মেরিনেট করে রাখছিলাম, তো ওইটাই হচ্ছে এখন ভেজে নিতেছি। আর এখানে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিতে ভুলে গেছিল, তাই হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেয়। তারপর হচ্ছে এটাকে হালকা করে একটু ভেজে নেয়। ভেজে নেওয়ার পর এরকম ব্রাউন কালার হয়ে আসলেই দেন নামিয়ে ফেলে। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দেয়। পেঁয়াজটা একটু হয়ে আসলে, একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেয়। আর এদেশের পেঁয়াজগুলো না হইতে একটু টাইম লাগে। বাংলাদেশের পেঁয়াজগুলো আমার কাছে মনে হয় অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বাট এদেশের পেঁয়াজগুলো একটু টাইম লাগে। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে ব্লেন্ড করে রাখা সেই বাদাম, তারপর হচ্ছে ইয়োগার্ট যেগুলো ব্লেন্ড করে রাখছিল ওগুলো দিয়ে দিছে। তারপর হচ্ছে এখানে এলাচ, তারপর হচ্ছে দারচিনি এগুলো দিয়ে দেয়। দেন একটু ভালোভাবে কষিয়ে নেয়। কষানোর পরে হচ্ছে গিয়ে এখানে একটু পরে হচ্ছে একটু হলুদের, সরি, মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দেয়। আমার হাজবেন্ড তরকারিতে বা যে কোনো তরকারিতে কাঁচামরিচটা অনেক বেশি পছন্দ করে, কাঁচামরিচের ফ্লেভারটা। আর আমি হচ্ছে একটু গুঁড়ো মরিচ পছন্দ করি। তো যাই হোক, এখানে হচ্ছে তারপরে ও একটু গুঁড়ো মরিচ দিয়ে নেয়, দেওয়ার পরে আবার একটু ভালোভাবে কষিয়ে নেয়। তো আমরা হচ্ছে যখন রান্না বান্না করি অনেক হচ্ছে দুষ্টামিও করি, আর মানে ব্যাপারটা এরকম।
দুজন মিলে হচ্ছে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর একা একা রান্না করতে আমার কেন যেন অনেক বেশি বোরিং লাগে। তো আমি হচ্ছে দুজন মিলেই রান্না করি, বা ও যখন বাসায় থাকে না তখন তো আমার একাই রান্না করা লাগে, কিছু করা থাকে না, এরকম একটা ব্যাপার। আর আমি হচ্ছে মাঝে মধ্যে রান্না না করলেও সেটা নিয়েও ওর কোনো অবজেকশন থাকে না, বাট এটা আমি কখনোই করি না, আমি সবসময় রান্না করেই রাখি, কারণ আমার হাজব্যান্ড জব থেকে এসে না খেয়ে থাকবে, মানে এই জিনিসটা আমি কখনোই চাইবো না। তো তারপর হচ্ছে এখানে ও গরুর মাংস না চিকেনটা দিয়ে দেয়। আমার হচ্ছে এই টাইপের খাবারগুলো যখন রান্না করে আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়, আর আমি শুধু ওয়েট করতে থাকি যে কখন রান্নাটা হবে আর আমি খাওয়া স্টার্ট করব। দেন হচ্ছে এখানে হচ্ছে একটু জাল করা দুধ ছিল, মানে সেটা দিয়ে দিছে, দেওয়ার পর হচ্ছে একটু ভালোভাবে কষিয়ে নেয়। আর এখানে হচ্ছে আমাদের পোলাওটাও হয়ে গেছে, আর হচ্ছে আমাদের মাংসটাও রেডি। দেন এখন হচ্ছে আমি সুন্দর করে প্লেটে সার্ভ করতেছিলাম, অ্যান্ড হচ্ছে যে একটু ফার্স্টে পোলাও নেই তার, অ্যান্ড হচ্ছে আমাদের চিকেন রেজালাটাও কমপ্লিট হয়ে গেছে। দেন ওইখান থেকেও আমি নিয়ে নেই, আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মানে রান্নাটাও সেদিন অনেক মজা হয়েছে। ওর রান্নাগুলো সবসময় অনেক মজা হয়, মানে আমার ফ্যামিলিতে সবাই ওর রান্নার খুব প্রশংসা করে। আর হচ্ছে সে আমাকে একটু সুন্দর করে সার্ভ করে দিতেছিল। ও হচ্ছে ও যখন রান্না করে তখন হচ্ছে ও নিজেই আমাকে বেড়ে খাওয়ায় আর আমাকে জিজ্ঞাসা করবে যে রান্নাটা কেমন হয়েছে, আর আমি ওকে ওয়েট করে, আমি বলি খাবার শেষ করে তারপরে রিভিউ দিব, মানে এরকম মজা করি। তো এই তো ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।